আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো গুড়, এটা একটা কয়রা, কয়রার মধ্যে দেখতে পাচ্ছেন গুড়। এই গুড়টা কিসের গুড়, খেজুরের নাকি আখের? তো সেটাই দেখার বিষয়। আখের গুড়, আখের গুড় আসলে কিভাবে তৈরি করে সেই সব প্রসেসিংগুলো একটু দেখাবো। আর এই আখের গুড় A to Z একটা ভিডিও থাকছে এরপরে, সেই ভিডিওটি দেখার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মানে আখ থেকে কিভাবে গুড় বের করা হয় সেটি দেখাবো এরপরের একটা ভিডিওতে। তো আজকে সাথেই থাকুন, কিভাবে মানে আখের যে প্রসেসিংগুলো হয় সেগুলোই দেখাবো আজকে। তো দেখতে থাকুন আজকের ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন যেখানে আখ থেকে গুড় মারা হয়, আমি কিন্তু সেই জায়গাতে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো চুলা, পিছনে যে চুলা, এটাতে কিন্তু আখের রস কিন্তু জাল করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আখের যে রসগুলা থাকে সেগুলা কিন্তু ই করা হচ্ছে। আর এইখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা মেশিন আছে, আপনাদেরকে দেখাইতাছি। এই যে দেখতে পাচ্ছেন মেশিন, সেটাতে কিন্তু আখের রস বের হইতাছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আখের রস, আখ থেকে রস বের হইতাছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে বড় একটা চাক্কা, সেটা ঘুরতাছে। আর ওইখানে আছে সেলো মেশিন, সেই সেলো মেশিনের সাহায্যে কিন্তু এই
একজনে একজনে খুশি যাচ্ছে, একজনে খুন তুলতেছে, আর একজনে রস তুলতেছে।
গুড়টা বের হইতাছে। যে দেখতে পাচ্ছেন আখ, ওই যে আখ ক্ষেত আছে। আর এই যে আখ থেকে কিভাবে গুড় বানানো হয় এই ফুল প্রসেসিংগুলা আর একটা ভিডিওতে পাবেন, সেই ভিডিওটি খুব শীঘ্রই চলে আসতেছে। আর আপনারা যারা নতুন আছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে সেই ভিডিওটি দেখতে পারেন সবার আগে। এই যে দেখতে পাচ্ছেন যে আখ থেকে ওই পাশে কিন্তু আখগুলা ধরছে, আর এই গাছের ভিতর দিয়ে কিন্তু চলে এসে এখানে কিন্তু খড়ির রূপান্তরিত হচ্ছে। এখানে যে রাখের ছাবা হচ্ছে, এগুলা কিন্তু একদম আধা শুকনো হয়ে বের হচ্ছে, কারণ আখের মধ্যে যত রস থাকে সব রসই কিন্তু এর ভিতর দিয়ে বের হয়ে এখন এই পাশ দিয়ে কিন্তু এই যে খই বের হতেছে। তো যাই হোক, এই প্রসেসিংটা হচ্ছে এই যে এই মেশিনের সাহায্যে। আর এই যে এলে হলো বিখ্যাত কুখ্যাত ড্রাইভার, যেটা রস বের করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, জিলহজ। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাখে রস, রস কিন্তু এখানে রেখে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রস, রসে অনেক একটু ময়লা আছে, এই ময়লাটা ছাঁকা হবে। রসগুলা দিয়ে কিভাবে গুড় বানানো হয় সেই ফুল প্রসেসিংটাই দেখাবো এর পরের একটি ভিডিওতে। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো চুলা, কত সুন্দর, এটা দিয়ে খড়ি দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন চুলা, এখানে জাল হয়। আর এখানে হচ্ছে বোমা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পাক নেমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন গুড়গুলা কিন্তু এখন প্রসেসিং করতেছে।
জড়ো করতেছে। এই যে জুনাইদ কিন্তু মিঠাই খাওয়ার জন্য বসে আছে, আছে সভাপতি আমাদের এলাকার, এই যে সভাপতির পিএস, বন্ধু দল ধরতে পারেন। আর এখন দেখাবো কিভাবে ওই যে আরও দুইটা দেখুন আখ মাড়াই করার জন্য দুইটা চোয়ে খোদাই করা হচ্ছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন আখ মারার জন্য আরও দুইটা চুলা বানাইতেছে। এই যে চুলা দুটোই দেখাচ্ছি আপনাদের মাঝে। এই যে চুলা, চুলা বানানোর জন্য দেখুন কি পদ্ধতিতে খোদাই করে রাখছে। এখানে মাঝখানে টিলা রাখছে। এই মাঝখানটা অনেক শক্ত মাটি, কাদা মাটি গুইলা এই ভিতর দিয়ে ভরাট করে দিবে। ভরাট করে দেওয়ার পরে এই মাঝখানের টুকু যে দেখতে পাইতেছেন, এই মাঝখানের টুকু কিন্তু পরে উঠাই ফেলবে, তাহলে একটা চুলায় রূপান্তরিত হয়ে যাবে। ওখানে কিন্তু আরেকটা বানাইবে। তো যাই হোক, কিভাবে এই আখ থেকে রস বের করে সেটার জালের মাধ্যমে গুড় বানানো হয় সেই সব বিস্তারিত ডিটেলস থাকছে পরের একটি ভিডিওতে। তার আগে চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।